ষোলো বিশ বাইশ ছাব্বিশ ইন্ডিয়ান ক্যাটাগরি, এক থেকে ছয় বছর।
এটা ইন্ডিয়ান ক্যাটাগরি না ভাই?
জি সব ভাই আপনারা মাল কোন মালগুলা নতুন কোন মালগুলা হাজার দুই হাজার টাকা পর্যন্ত, আপনি সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিলে এই যে এই যে দেখেন এই একটা বারবি ড্রেস কালেকশন
অনেক প্রোডাক্টগুলো পারচেজ এখান থেকে করা যাবে, নিতে পারবেন না। ওকে ও আপনারা প্রোডাক্টগুলো দেখতে পাবেন। কেউ যদি পারচেজ ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা প্রাইজের কিন্তু মানে কালেকশনের এখানে শেষ নাই,
ইয়ে করতেছি। এই যে দেখেন দেখেন ডিজাইন আছে অসংখ্য, এখান থেকে শুরু করে এই যে সিরিয়ালে এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে রহমতে আপনারা পাবেন।
এটা করে প্রোডাক্ট রয়েছে থেকে দেড় বছর প্রত্যেকটাই
স্ক্রিনের নাম সহ স্যাম্পল দেখেন, কুচি দেখেন আশি টাকায়, তিনশো চল্লিশ টাকা মিউজিক।
দুশো টাকায়
জি সব তো ইউনিক বাইরে যত আইটেম আছে জগতে যা আছে সব
ড্রেসগুলো। তবে সে বেশি সেসব প্রোডাক্ট আমরা চলে আসতে হবে ভিজিট করে অবশ্য।
মাত্র চারশো বিশ টাকা। এই যে দেখেন মালের ঘের কোয়ালিটি ক্যাটাগরি দেখেন,
ফুচকা জি যারা এবং গুণগত মানের দিক থেকে সব এই যে লেটেস্ট সব কালেকশন রয়েছে, মানে সবগুলো দেখানো সম্ভব না।
দেখেন কাপড়টা দেখেন অনেক কমন ঈদ ঈদের। জি এই যে দেখেন আছে, আমি জাস্ট এক লক্ষে এই যে দেখেন ছোট থেকে বড় বাসাইলে পর্যন্ত সব চার বছর বারে।
ওকে ওকে এক ওকে ওকে কারচুপি কাজের, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ইউনিক।
এই যে নায়রার মধ্যে চল্লিশ বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, মানে মোট ষাটটা গ্রুপের মাল পাবেন, বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ।
মানে কালার কি, এক একটা কালার কি ভাই,
দেখেন কাপড়টা দেখেন,
মানে এক একটা এক এক রকম ডিজাইন। ওয়াও
জন সকল সাইজ আমাদের কাছে ফুল বডিতে কাজ, ফুল বডিতে এবং পুরা বুকের মধ্যে কাজ থেকে কন্ডিশনে নিতে পারবেন।
ওয়াও ওকে জি দেখ
এই বছরও মার্কেটে অসংখ্য ডিজাইন আছে
দুই হাজার পঁচিশ সালকে কেন্দ্র করে যে ঈদের সব যে নতুন নতুন যে নিত্য নতুন যে হিট এবং কালেকশনগুলো রয়েছে, সবগুলো কালেকশন কি আপনাদের শরীফ ভাইয়ের দোকানে সব কিছু রয়েছে?
ইনশাআল্লাহ। দুই হাজার পঁচিশের যত Eid special viral party dress collection, fancy collection, Naira collection, A to Z সমস্ত আইটেম ইনশাআল্লাহ আমার এখানে আছে,
ভাই? আপনাদের শপে আসলে সবগুলো কালেকশনই অ্যাভেলেবেল পাওয়া যাবে ভাই?
সব অ্যাভেলেবেল, একবারে জিরো থেকে বড় পর্যন্ত, বাচ্চা থেকে বাচ্চার মা পর্যন্ত।
বাচ্চা থেকে বাচ্চার মা পর্যন্ত সব কিছু রয়েছে।
জি ইনশাআল্লাহ
ওকে ভাই, এগুলো কি আপনারা শুধু হোলসেলই করেন?
সম্পূর্ণ পাইকারি, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আপনারা যারা সরাসরি আমাদের শপে আসতে চান, আপনাদের জন্য আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Sadarghat launch terminal B A P গেটের পাশে লেডিস পার্ক মার্কেট, পাঁচ নম্বর গলি, একশো বাউন্ন নম্বর দোকান, ফাতেমা ফ্যাশন।
ফাতেমা ফ্যাশন। ভাই আপনারা কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে সব কিছু প্রোডাক্টগুলো দিচ্ছেন?
ইনশাআল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এবং মার্কেট চ্যালেঞ্জ ডিজাইন।
হ্যাঁ, অসংখ্য সুন্দর সব ডিজাইনগুলো দেখতেছি।
আপনি আমার এক দোকান থেকে পেন্সি কালেকশন নিলে আর কোথাও যাওয়া লাগবে না ইনশাআল্লাহ। আমি কথা বেশি বাড়াবো না, বরাবরের মতো একটা কথা, আপনারা যদি ভিডিওর মাধ্যমে উপকৃত হতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাআল্লাহ উপকৃত হতে পারবেন। এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে করা, আপনারা যারা ব্যবসা করেন ব্যবসায়ীদের জন্য।
ঈদের কি আইটেমগুলো আনকমন ঈদ স্পেশাল আইটেমগুলো আসছে সেগুলার জাস্ট আপনাদেরকে কিছু কিছু ধারণা দেব। আপনি মাল নেন বা না নেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি উপকৃত হতে পারবেন।
জি ভাইয়া, প্রথমে আমরা কোন প্রোডাক্টটি দেখবো ভাইয়া?
প্রথমে আপনার বারবি কয়টা ভাইরাল কালেকশন দেখাই, তারপরে জিরো থেকে সিরিয়ালে স্টেপ বাই স্টেপ দেখাবো।
মানে সকল সাইজের প্রোডাক্টগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে না?
জি, সকল সাইজের আছে। এই যে একটা ডিজাইন দেখেন, প্রত্যেক বান্ডিলে সর্বনিম্ন তিনটা থেকে ছয়টা কালার পাবেন। এগুলা ষোলো বিশ বাইশ ছাব্বিশ, মানে এক থেকে ছয় বছর পর্যন্ত, এক থেকে ছয় বছর পর্যন্ত।
এক থেকে ছয় বছর পর্যন্ত।
এই যে দেখেন ষোলো বিশ বাইশ ছাব্বিশ ইন্ডিয়ান ক্যাটাগরি, এক থেকে ছয় বছর।
ওকে, এটা ইন্ডিয়ান ক্যাটাগরি না ভাই?
জি, অনেক গর্জিয়াস হিউজ হিউজ কালেকশন আছে আল্লাহর রহমতে।
অনেক গর্জিয়াস কিন্তু এগুলো হচ্ছে আসলে জ্যান্ত ফুল সবগুলো রয়েছে। হ্যাঁ
প্রত্যেক বছর আমি আমাদের মার্কেটের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে দেই বারবি আইটেম সব ভাইয়া সব।
ভাই, আপনারা সব দেখতেছি প্রিমিয়ার কোয়ালিটির সবগুলো প্রোডাক্টগুলো পারচেজ।
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন।
ওকে, এখানে কিন্তু অসংখ্য প্রিমিয়ার কোয়ালিটি অনেক ডেকোরেটিভ প্রোডাক্টগুলো রয়েছে, যা এগুলো পরলে বাচ্চাদের কিন্তু বিভিন্ন ধরনের সাইজের রয়েছে অ্যাভেলেবেল প্রোডাক্ট। এগুলো কিন্তু আসলে স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এগুলো বিভিন্ন আউটলেটের জন্য এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন। ভাইয়া, যারা নতুন বিজনেস করছে সাথে তাদের জন্য।
অবশ্যই যারা নতুন বিজনেস করতে চায় তাদের জন্য সুযোগ সুবিধা আছে। আপনারা মাল কোন মালগুলা নতুন, কোন মালগুলা ভালো রানিং ভালো চলে, ওই ধরনের সুবিধা মতো আপনাদেরকে মাল দিব।
হুম হুম ভাই, আপনাদের স্টার্টিং কেমন থেকে শুরু ভাইয়া?
স্টার্টিং শুরু আছে একশো বিশ টাকা থেকে, একশো বিশ টাকা থেকে আপনার হাজার দুই হাজার টাকা পর্যন্ত আছে।
একশো বিশ টাকা থেকে শুরু,
এখন আপনার চাহিদা যেরকম আপনি চাহিদা অনুযায়ী নেবেন।
দুই হাজার টাকা পর্যন্ত। ওকে ভাই, এখান থেকে সর্বনিম্ন কত টাকার পারচেস এখান থেকে করা যাবে?
আপনি সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিলে আমি বাংলাদেশের চব্বিশ জেলায় ইয়ে চৌষট্টি জেলায় কন্ডিশন কুরিয়ারে দিতে পারবো আপনাকে ইনশাল্লাহ।
কন্ডিশন কুরিয়ারে দিতে পারবেন না?
এই যে দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে, আমি আপনাদেরকে জাস্ট জাস্ট ধারণা দিচ্ছি।
ওকে ভাই, অসংখ্য কালার ভাইয়া।
এই যে দেখেন
ওকে ওকে, অনেক সুন্দর ভাই, এগুলো কোয়ালিটিপূর্ণ সব প্রোডাক্ট না ভাইয়া?
সব কোয়ালিটি ফুল,
ভাই এগুলো কালার আছে ভাইয়া,
প্রত্যেক বান্ডিলে সর্বনিম্ন তিনটা থেকে ছয়টা কালার পেয়ে যাবেন।
তিনটা থেকে ছয়টা কালার পাওয়া যাবে।
জি, সাইজ আছে আপনার বিভিন্ন গ্রুপ আছে, প্রত্যেকটা মালের দুইটা তিনটা করে গ্রুপ হবে, ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ তিরিশ চল্লিশ।
সাইজ? ওকে ভাই, রেডের ভিতরে এটা না ভাইয়া? রেডের ভিতরে এটা।
জি, এই প্রত্যেকটা ডিজাইন এখানে এই সমস্ত বান্ডিলের ভিতরেও ডিজাইন আছে, কালার আছে।
ওকে,
একটা বান্ডিলে সর্বনিম্ন তিনটা থেকে ছয়টা কালার।
এখানে অসংখ্য পেটি পেটি কালেকশন রয়েছে, আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেরই এখান থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
এই যে দেখেন, এই একটা বারবি ড্রেস, এই যে যত ইউনিক কালেকশন ইনশাআল্লাহ চাইবেন আমার কাছে পেয়ে যাবেন।
ওকে ওকে ভাইয়া, কোনো প্রোডাক্ট যদি এখান থেকে কেউ যদি পারচেস করে, যদি কোনো প্রোডাক্টের যদি ফল্ট হয় সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে দিচ্ছেন
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জ আছে, অবশ্যই। আপনার যদি এই প্রোডাক্টটা কোনো ডিস্টার্ব করছে, আপনি ঈদের পরে আসলো আমি আপনার এটা চেঞ্জ করে দিব।
আপনি, রানিং প্রোডাক্ট দিয়ে দিচ্ছেন তাদের জন্য? হ্যাঁ ওকে, দেন এরপরে ভাইয়া
জি জি, এই যে দেখেন, অনেক অসংখ্য কালেকশন আছে।
ভাই আপনাদের প্রতিষ্ঠান কিন্তু অনেক বিশ্বস্ত, আর যেহেতু বিশ্বস্ত প্রতিষ্ঠান সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা প্রাইজের কিন্তু এখানে যা এখানে যা দেখাচ্ছেন সেগুলো প্রোডাক্টই আপনারা কিন্তু এখান থেকে দিবেন।
শুধু এই যে দেখেন
হ্যাঁ
সেম টু সেম ইনশাআল্লাহ। আমি দুই হাজার উনিশ সাল থেকে এই পর্যন্ত ভিডিও করি, এই মার্কেটের প্রথম ভিডিও আমার দুই হাজার উনিশ সালে এই পর্যন্ত ভিডিও করতেছি।
ওকে,
এই যে দেখেন,
অনেক সুন্দর একটা কালেকশন,
এই যে আরো কালেকশন আছে দেখেন,
মানে কালেকশনের এখানে শেষ নাই। আমরা জাস্ট আমরা স্যাম্পলগুলো দেখাচ্ছি যাতে আপনাদের চাহিদা মোতাবেক এই প্রোডাক্টগুলো এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন, রাইট?
শেষ নেই। একটু আপনার পিছনে ক্যামেরাটা মুভ করেন, দেখেন নায়রার মধ্যে হিউজ কালেকশন আছে। আমি এখানে জাস্ট চার পাঁচটা আইটেম স্যাম্পল দিয়ে রাখছি, আপনার ছোট থেকে বড় পর্যন্ত অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
মানে অনেক ডিজাইন,
তারপরে এইদিকে এখান থেকে শুরু করে এই যে সিরিয়ালে এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন, আমি এখানে জাস্ট সামথিং ধারণা দিচ্ছি আপনাকে, দুই হাজার পঁচিশের হিউজ পরিমাণ মাল আছে।
হ্যাঁ মানে অসংখ্য কালেকশন বিভিন্ন ডিজাইনের, আসলে সবই আপডেট না দু হাজার পঁচিশের পরিমাণে কোয়ান্টিটি প্রোডাক্ট আপনাদের কাছে রয়েছে না?
এই যে ধরেন
ওকে, এই যে আচ্ছা ভাইয়া, মানে এখানে সর্বনিম্ন প্রত্যেকটা ব্যান্ডেল যেগুলো আছে এগুলো ব্যান্ডেলে কয়টা করে প্রোডাক্ট রয়েছে আপনার?
সর্বনিম্ন একটা বান্ডিলে ছয় পিস, বান্ডিল টু বান্ডিল নিবে, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য, যারা ব্যবসা করে পাইকারি নিয়ে তাদের জন্য।
ছয়।
এই যে দেখেন লাল পরি, জি, এগুলো হইলো আপনার চোদ্দ ষোলো, মানে এক বছর দেড় বছর বাচ্চাদের।
আচ্ছা, যারা পাইকারি ব্যবসা করে তাদের জন্য এটা না? ওকে,
এই যে জি, এই যে আইটেমগুলো দেখেন
এক থেকে দেড় বছর বাচ্চাদের বয়সের জন্য না? ওকে, মানে প্রত্যেকটাই গর্জিয়াস এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট,
একেবারে ইউনিক ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা মাত্র তিনশো ষাট টাকায়।
এক একটা প্রোডাক্ট এক একটা আলাদা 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 ডিজাইন। তিনশো ষাট টাকা এত সুন্দর ডিজাইন, পুতুল ডিজাইন,
হ্যাঁ, একদম পুতুল ডিজাইন, রংধনু।
যেগুলো বসুন্ধরা সিটি সিটি কমপ্লেক্সেও এগুলো থাকবে না?
এই যে দেখেন, আল্লাহর রহমতে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কন্ডিশন কুরিয়ারে নিতে পারবেন। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে সমস্ত মালের দাম সহ স্যাম্পল পেয়ে যাবেন।
ওকে, মানে এখানে আপনারা শুধু ধারণা দিচ্ছেন যাতে এই প্রোডাক্টগুলো এখান থেকে,
জাস্ট ধারণা দিচ্ছি আমি আমার ভিউয়ার্সদের, জাস্ট আইটেমগুলো দেখাচ্ছি যে আমার ঈদ উপলক্ষে কি কি আইটেমগুলো আমার নতুন আপডেট নামছে, ওনারা যোগাযোগ করলে আমি সমস্ত আইটেমের দাম সহ স্যাম্পল দিয়ে দিব।
জি
আর যারা আসতে চান, আমার শপের লোকেশন ভিডিও লিঙ্ক বক্সে দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
Dhaka Sadarghat ladies park market, launch terminal B F E গেটের পাশে ফাতেমা ফ্যাশন, পাঁচ নম্বর গলি, একশো বাউন্ন নম্বর দোকান।
এছাড়া যারা ভিডিও কলের মাধ্যমে, ওকে, এছাড়া যারা আপনার অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও কলে ইমো এবং ভিডিও কলের মাধ্যমে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট এখান থেকে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস, মালের গেট দেখেন, কুচি দেখেন। আপনি যদি ভালো মন্দের বিবেচনা করতে চান তাহলে সরাসরি আমার এখানে আসেন, আপনার দাওয়াত রইল মাত্র তিনশো বিশ টাকায়।
অসম কালার ভাইয়া। ওকে, তিনশো বিশ টাকা,
জি, এই যে ধরেন মাত্র দুশো আশি টাকায়।
দুশো আশি টাকা, এত সুন্দর প্রোডাক্ট ভাই, এগুলো তো পরিরা পড়বে ভাই।
জি, এই যে মাত্র মাত্র তিনশো চল্লিশ টাকা মিউজিক।
মিউজিক
এই যে ধরেন মাত্র তিনশো ষাট টাকায়।
তিনশো ষাট টাকায়,
জি, সব একেবারে আনকমন দুই হাজার পঁচিশের যত ইউনিক ভাইরাল ড্রেস আছে সব আমার কাছে পাবেন ইনশাআল্লাহ।
মানে যত প্রিমিয়ার কোয়ালিটির ইউনিক কোয়ালিটির সব ড্রেসগুলো আপনাদের ওখানেই রয়েছে না?
এই যে দেখেন, জি, আপনার সুতি এলেক্স, হ্যাঁ, যত আইটেমের মাল লাগবে লিলেন, সমস্ত আইটেম আছে এ টু জেড।
এ টু জেড
মানে বাচ্চাদের ফ্রক পার্টি ড্রেসের জগতে যা আছে সব আল্লাহর রহমতে জিরো থেকে বড় পর্যন্ত সব।
সকল কিছুই আপনাদের কাছে রয়েছে। হ্যাঁ, ওকে। মানুষের চাহিদা যেমন দিন দিন বাড়তেছে, তেমন এই প্রোডাক্টগুলোর মানসম্মত এবং গুণগত মান দিক থেকে সব থেকে চাহিদাও বাড়তেছে। তবে সে বেশি সেসব প্রোডাক্টগুলো আমরা আসলে এখান থেকে সবগুলো কিন্তু এক সপ্তাহে আমরা পারচেস করতে পারবো। আর এই পারচেস করার জন্য আমরা চলে আসতে হবে কোথায় ভাইয়া?
ফাতেমা ফ্যাশনে, Dhaka Sadarghat ladies park market, Fatema fashion.
Fatema ফ্যাশনে। অবশ্যই কিন্তু আপনারা এই শপটি Visit করবেন, ভিজিট করে অবশ্যই কোয়ালিটি সম্পন্ন সব প্রোডাক্টগুলো এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার।
এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, চার থেকে ছয় বছরের মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি, এই যে দেখেন মাত্র চারশো বিশ টাকায় চার থেকে ছয় বছর।
ওকে, ম্যাজিক, এটা ম্যাজিকের মতোই ভাইয়া।
জি, বাইশ চব্বিশ ছাব্বিশ। জি, এটা মিউজিক। এই যে ধরেন এটা এটা আছে ফুচকা।
ফুচকা
জি, এগুলা সব ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান কাপড় ভাইয়া।
জি, সব ইন্ডিয়ান কাপড়, চায়না কাপড়, আমাদের নিজস্ব তৈরি।
ওকে, মানে আপনারা নিজে নিজেরাই তৈরি করেন,
এই যে দেখেন, জি, এই যে আরেকটা আইটেম দেখেন, মালের ঘের কোয়ালিটি ক্যাটাগরি। যেমন এই যে দেখেন, এই মালটা একটা রেট হবে, আবার এটার সামনে পিছনে সেম, এই দেখছেন।
Same design. হ্যাঁ
এখন যদি কেউ পিছনের পাটটা না দেয়, এটা সরাইয়া দেয়, এটা কম দিয়ে পিছনে এক কালার দিয়ে দেয়, তাহলে তার মালটার রেট কমে যাবে। এখন অনেকে দূর থেকে দাম কম বেশির কমেন্টগুলো না করে আপনি যদি ব্যবসায়ী হন, অবশ্যই সরাসরি এখানে চলে আসবেন, নিজের হাতে পার্থক্য দেখে বাছাই করে নিতে পারবেন।
অবশ্যই ভাইয়া, যারা যারা মানে দোকান সঠিক কোনো একটা লোকেশন খুঁজে পাইতেছেন না, তারা অবশ্যই এই এই লোকেশনে চলে আসবেন।
এই যে দেখেন,
আপনারা এসে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখান থেকে দেখতে পাবেন। আর সবগুলো কিন্তু দু হাজার পঁচিশের লেটেস্ট এবং গুণগত মানের দিক থেকে সব সবগুলো প্রোডাক্টের কিন্তু অনেক গর্জিয়াস। আর এখানে অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো রয়েছে। আপনারা যত ভাই কেউ যদি মনে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট যদি এখান থেকে যদি পারচেস করতে চায় নিতে পারবে,
ইনশাআল্লাহ আপনি কত লক্ষ টাকার মাল নেবেন, দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, আল্লাহর রহমতে আছে। আপনি দশ হাজার টাকা থেকে শুরু করে যদি কন্ডিশনে নিতে চান, দশ হাজার টাকা থেকে শুরু করে উপরে আপনার যদ্দূর চাহিদা আছে আমি দিতে পারবো। এই যে দাঁড়ান, জি ইনশাল্লাহ।
দিতে পারবেন ভাই? ওকে, এ আর একটা প্রোডাক্ট না?
এটা তিনটা গ্রুপ আছে, ষোলো বিশ, বাইশ ছাব্বিশ, আঠাশ তিরিশ, বত্রিশ।
ওকে, কুচি করা প্রোডাক্ট।
এই হ্যাঁ, এই যে মালটা দেখেন, মালের কালারটা দেখেন, কাপড়টা দেখেন, অনেক সুন্দর, একদম ইউনিক, সব ঈদ কালেকশন।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর একটা ডিজাইন, ঈদ কালেকশন, এগুলো সব
জি, সব দুই হাজার পঁচিশের যত আনকমন ঈদ ঈদের কালেকশন আছে।
লেটেস্ট সব কালেকশনগুলো এখানে।
জি, এই যে দেখেন, আপনাদেরকে জাস্ট আমি ধারণা দিচ্ছি, আমার কাছে আরো অসংখ্য ডিজাইন আছে, জাস্ট ধারণা দিচ্ছি।
হ্যাঁ ওকে, মানে ওখানে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে, মানে সবগুলো দেখানো সম্ভব না।
জি, এই যে দেখেন, না
আমাদের যেগুলো আসলে যেগুলো নিত্য নতুন সেগুলো আমরা স্যাম্পলগুলো দেখাচ্ছি। ওকে
অসংখ্য ডিজাইন আছে, আমি জাস্ট একটা দুইটা করে আপনাদেরকে স্যাম্পল কি আমার কাছে আসলে কোন ক্যাটাগরির মালগুলা পাইবেন, ঈদ উপলক্ষে আইটেমগুলা কি সেটা জানানোর জন্য আপনার এই ভিডিওটা।
ওকে,
এই যে দেখেন, মাত্র পাঁচশো বিশ টাকায়।
পাঁচশো বিশ টাকায়,
জি, এটা হলো আট থেকে দশ বছর।
আট থেকে দশ বছর।
জি, এগুলো আঠাশ তিরিশ বত্রিশ একবারে পাকা সাইজ।
ভাইয়া কালার আছে এগুলো? কালার আছে অ্যাভেলেবেল?
প্রত্যেক বান্ডিলে সর্বনিম্ন তিনটা কালার, সর্বনিম্ন তিনটা কালার, তিনটা থেকে ছয়টা কালারের সেটিংও বান্ডিল হয়।
তিনটে কালার না?
এই যে দেখেন, মাত্র চারশো বিশ টাকায়।
ওকে, অনেক সুন্দর একটা কিন্তু ড্রেস, চারশো বিশ টাকায়।
জি,
ভাই এগুলো কি রং কালার কস্ট থাকবে?
colour guarantee, hundred percent guarantee, hundred percent guarantee.
Hundred percent guarantee দিচ্ছেন?
মালের গুণগত মানে সর্বদিকে। এই যে দেখেন, ছোট থেকে বড় সমস্ত সাইজ পেয়ে যাবেন।
ওকে ভাইয়া, কেউ যদি আপনার এখান থেকে মাল হিউজ পরিমাণে কোয়ান্টিটির স্টক করে, দেন স্টকের পরে যদি বিক্রি যদি না করতে পারে, আপনারা কি নতুন আপডেট কোনো মাল এক্সচেঞ্জ করে দিবেন? ভাই এগুলো কি ডিসকাউন্ট দিচ্ছেন ভাইয়া?
জি, সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে চলতেছে।
ডিসকাউন্ট প্রাইসে চলতেছে
এখন মাল নিয়ে স্টক করবেন, আল্লাহ বাঁচাইলে পনেরো দিন পরে মাল নেবেন, দেখবেন একশো টাকা করে দাম কমে পাইছেন।
ভাই। এগুলো তো পরির মতো ড্রেস ভাই, এগুলো পরলে তো পরি হয়ে যাবে ভাই।
জি, সম্পূর্ণ এটা রংধনু মালের ইয়েটা দেখেন কি সুন্দর। এটা এক বছর থেকে পনেরো বছর পর্যন্ত সব গ্রুপ আছে। আমার কাছে বেশিরভাগ মালে গ্রুপ।
ওকে,
এই যে এই মালটা আছে এক বছর থেকে পনেরো বছর পর্যন্ত সব গ্রুপ।
এক বছর থেকে পনেরো বছর পর্যন্ত, হ্যাঁ,
জি, এই যে আরেকটা মাল আছে দেখেন, এটা হইলো আপনার চার বছর থেকে পনেরো বছর পর্যন্ত।
চার বছর থেকে পনেরো বছর পর্যন্ত। একটা ব্যাগও আছে সঙ্গে ভাই,
জি, সব গ্রুপ আছে সব। হ্যাঁ, এটা ব্যাগ সহ।
ব্যাগ সহ। ওকে
জি, এই যে আরেকটা মাল দেখাই, আমার কাছে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য। এই যে দেখেন মালটা একবারে গ্লেজটা মালটা, এটার ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ এই সেম মালের মধ্যে মোট চারটা প্রিন্টের মাল পাইবেন, তিনটা গ্রুপ, এক বছর থেকে দশ বছর পর্যন্ত।
ওকে ওকে, এগুলো প্রত্যেকটাই কিন্তু আসলে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, আর প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কিউসি করা প্রোডাক্ট।
রেট কম, মাত্র মাত্র চারশো আশি টাকা।
ওকে, চারশো আশি টাকা এত সুন্দর প্রোডাক্ট ভাই,
জি জি, যেমন এটার এই যে সামনে যে জিনিসটা, পিছনেও সেম।
সেম না ভাই?
হ্যাঁ, আমি বারবারে বলি, ভালো মন্দ যাচাই করতে চাইলে আপনার সরাসরি আমার এখানে আসা লাগবে।
এগুলো হচ্ছে, এগুলো প্রোডাক্ট বাইরে কিনতে গেলে কত টাকা লাগবে ভাইয়া?
আপনি আল্লাহর রহমতে চারশো আশি নিয়ে একটা সর্বনিম্ন আটশো টাকা বিক্রি করতে পারবেন, আটশো টাকা হাজার টাকা।
আটশো টাকা বিক্রি করা যাবে, হ্যাঁ।
জি, এই যে দেখেন
ওকে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, হ্যাঁ, মানে এক একটা প্রোডাক্ট এক এক রকম, প্রত্যেকটা ইউনিক কোয়ালিটির আর প্রিমিয়ার, হ্যাঁ।
অনেক অনেক ডিজাইন আছে। জি, আনকমন আনকমন ডিজাইন। জি, এই যে দেখেন
ওকে, বেস্ট একটা কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি, এটা হলো বারো থেকে পনেরো বছরের, এর মধ্যে অনেক ডিজাইন আছে।
অনায়াসে এগুলো কিন্তু হাজার টাকা বিক্রি করতে পারবে, হ্যাঁ।
এই যে দেখেন সুতির মধ্যে কয়েক শ ডিজাইন আছে, একবারে এক বছর থেকে শুরু করে বিশ বছর পর্যন্ত।
ওকে, টার্সেল করা আছে, হ্যাঁ,
জি, এটা কাঠসুফি কাজের।
কাটসুপি কাজের, হ্যাঁ।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে। আমি জাস্ট আমি বলছি কি যে একটা দুইটা করে আপনারা ধারণা দিব আপনাদেরকে, যার যা প্রয়োজন ইনশাআল্লাহ আমার কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন,
ওকে, আর একটা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ইউনিক এবং এগুলো মানসম্মত প্রোডাক্ট, এগুলো রুচির এবং রুচিশীল আভিজাত্যের এক অঙ্গীকার এগুলো, হ্যাঁ।
এই যে এখন কি দেখাবেন ভাই?
শরীফ ভাই, আপনার হাতে এটা কি আইটেম ভাইয়া?
এটা হচ্ছে দুই হাজার পঁচিশের ভাইরাল একবারে ইউনিক যে নায়রা নায়রাগুলো আছে জর্জেটের, সেগুলো আপনার দুই বছর থেকে আঠারো বছর পর্যন্ত সকল গ্রুপ পেয়ে যাবেন।
ভাইরাল ভাই, সকল গ্রুপ পাওয়া যাবে। এটা ন্যাড়া কাটিং এর ভিতরে না?
জি, নায়রার মধ্যে এগুলার অসংখ্য ডিজাইন আছে। আমি জাস্ট পাঁচ ছয়টা আইটেম আপনাকে ধারণা হিসেবে দেখাবো। নায়রার মধ্যে চল্লিশ পঞ্চাশটা আইটেম মাল আছে।
ন্যাড়ার ভিতরে
তারপরে আমাদের প্রত্যেক দিন আনকমন নিত্য নতুন আপডেট ডিজাইনগুলো নামে। এটা কাটসুপি কাজ করা, জি কাটসুপি কাজ করা, যে রেগুলার নতুন আইটেম নামে।
মানে রেগুলার আপনাদের নতুন আসে, হ্যাঁ কারচুপির, হ্যাঁ ওকে।
এই যে আরেকটা মাল দেখেন, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, জি একদম সেই।
মানে কালার কি, এক একটা কালার কি ভাই, এগুলো হচ্ছে বাইরের যদি
এটা কাটসুপি কাজ, এই যে দেখেন কাটসুপি, জি এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
কারচুপি কাজ, হ্যাঁ হ্যাঁ অসংখ্য সুন্দর।
আপনার দুই বছর থেকে শুরু করে আঠারো বছর পর্যন্ত, মানে মোট ষাটটা গ্রুপের মাল পাবেন। বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, কাটসুপির কাজ করা।
ওকে, কারচুপির কাজ করে না,
এই যে আরেকটা আছে দেখেন, আপনি মালের কাজ এবং কালার দেখেন।
মানে এক একটা এক এক রকম ডিজাইন, কোনোটার সাথে কোনোটা মিলবে না, এবং কালার এবং
জি না না না, অসংখ্য ডিজাইন আছে, মিলার কোনো ইয়ে নেই।
ওকে,
আপনার প্রত্যেক ডিজাইনে ছোট বড় গ্রুপ পেয়ে যাবেন। এই যে আরেকটা আছে দেখেন,
মানে হিট কালেকশন গুলো এখানে সব
হিট এক কাজটা দেখেন কত গর্জিয়াস।
ভাই, যে পরবে সে নিজেই উড়ে যাবে।
হ্যাঁ, এটা কাটসুপি, এই যে কোটি সিস্টেম কাটসুপির, এরকম অসংখ্য কালেকশন আছে।
ওকে, অনেক স্টাইলিশ, হ্যাঁ
আমি জাস্ট আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা দুইটা করে স্যাম্পল দেখাইতেছি। এই যে দেখেন, এই যে কাপড়টা দেখেন, সম্পূর্ণ ইন্ডিয়ান ফেব্রিক্সের উপরে।
ইন্ডিয়ান ফেব্রিক্স না?
জি,
ওকে,
এই যে আরেকটা মাল দেখেন,
ওয়াও, একটা লুক, হ্যাঁ জাস্ট ওয়াও,
জাস্ট ওয়াও। জি, এগুলোর মধ্যে এরকম অসংখ্য কালেকশন আছে, অসংখ্য ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব না।
সম্ভব না,
আপনাদের যার যা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পেয়ে যাবেন।
মানে এখানে ধারণা দেওয়া হচ্ছে মাত্র।
জি, আমি জাস্ট স্যাম্পলের আইটেমের ধারণাগুলো দিচ্ছি। এগুলোর মধ্যে আরও হাজার হাজার আইটেম আছে, হিউজ পরিমাণ ক্যাটাগরি আছে। এই যে দেখেন ফুল বডিতে কাজ।
এটা একটু বড় সাইজের ভিতরে, হ্যাঁ
জি, এটা হলো আপনার বারো থেকে পনেরো ষোলো বছর পর্যন্ত।
পনেরো থেকে ষোলো বছর পর্যন্ত, হ্যাঁ ভাই লুকিং কি এক একটা প্রোডাক্টের
জি, একবারে ছোট থেকে বড় ইন এভারেজ সকল সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। এটার সাথে ব্যাগ আছে দেখেন, আনকমন।
ব্যাগ আছে, ইউনিক একটা প্রোডাক্ট, হ্যাঁ
জি, এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, ফুল বডিতে কাজ, ফুল বডিতে এবং পুরা বুকের মধ্যে কাঠছবির কাজ।
ওয়াও, কাটসুপির কাজ
জি
ভাই, সোনার মতো জ্বলতেছে ভাই।
জি ভাইয়া, ডায়মন্ডের ফাত্তি লাগাইছে। এই যে দেখেন, এটার মধ্যে চার পাঁচটা ডিজাইন আছে আরো।
ওকে জি দেখেন চার পাঁচটা ডিজাইন আছে এটা, হ্যাঁ
জি, ছোট বড় সকল গ্রুপ আছে, একবারে এ টু জেড সকল গ্রুপ আছে। এই যে কাঠসুফির কাজ, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
কাটসুপির কাজ, অনেক স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট,
আপনাদের যাদের প্রয়োজন, যারা ব্যবসা করবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কন্ডিশনে নিতে পারবেন।
কন্ডিশনে নিতে পারবেন। এছাড়া অনেক ধরনের ডিসকাউন্ট ভাইয়ারা কিন্তু দিয়ে দিবে।
জি, এই যে দেখেন, জি
ওকে, যেহেতু সামনে ঈদ, ঈদকে উপলক্ষ করে অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু এখান থেকে আপনারা পারচেস করতে পারবেন রিজনেবল প্রাইসে।
এই যে আরেকটা মাল দেখেন, কাজ দেখছেন মালের?
ওকে, অসম ভাই,
ইনশাআল্লাহ ফাতেমা ফ্যাশন মানে আনকমন, কিছু না কিছু ইউনিক থাকবে।
জি ইউনিক একটা নাম,
ফাতেমা ফ্যাশন প্রত্যেক বছরের ন্যায় এই বছরও মার্কেটের সেরা কালেকশনগুলো নিয়ে আমরা হাজির হয়েছি।
সেরা কালেকশন।
এই যে দেখেন, ছোট বড় সকল গ্রুপ আছে।
ওকে,
এই যে দেখেন, অসংখ্য ডিজাইন আছে।
ওয়াও, একটা ড্রেস
আমি জাস্ট আপনাদের সুবিধার্থে, আপনারা যারা ব্যবসা করেন আপনাদের সুবিধার্থে জি এই বছরে নতুন জি এই প্রত্যেকটা মালের পিছনে বেল্ট থাকবে, আপনার সুবিধা অনুযায়ী বডি কম বেশ করে নিতে পারবেন।
ভাই, এক একটা প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন ভাই। এটা এটা বেল্ট সিস্টেম আছে মনে হয়, বেল্ট থাকবে না? ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা হইলো আপনার বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, মানে বারো থেকে ষোলো বছরের মাত্র পাঁচশো আশি টাকায়, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
এই যে পাঁচশো আশি টাকায়।
জি এই যে আরেকটা ডিজাইন, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
ওকে, মানে ডিজাইনের কোনো খামতি নাই।
একবারে বাইশ ছাব্বিশ ষোলো বিশ থেকে শুরু করে বাউন্ন ছাপ্পান্ন পর্যন্ত সকল গ্রুপ পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, মানে আট থেকে বারো বছরের।
অসাম অসাম একটা ইন্ডিয়ান এটা না, আট থেকে বারো বছরের
জি এই যে আরেকটা ডিজাইন দেখেন, চন্ডির মালটা এবছর খুব ভালো চলতেছে, একবারে ছোট বড় জি বিভিন্ন ডিজাইনের মিলানো আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
চন্ডি না? ওকে, কোয়ালিটি কি প্রত্যেকটা মালের সেই রকম কোয়ালিটি। হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ করা সব প্রোডাক্ট প্রত্যেকটা।
তো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনাদের যা যা প্রয়োজন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আর দাম সহ সকল মালের স্যাম্পল পাবেন, কন্ডিশন কুরিয়ারে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। আর যারা আমাদের শপে সরাসরি আসতে চান তাদের জন্য আবারও আমাদের শপের অ্যাড্রেসটা বলছি, Dhaka Sadarghat launch terminal B F E গেটের পাশে লেডিস পার্ক মার্কেট, পাঁচ নাম্বার গলি, একশো বাউন্ন নাম্বার দোকান, ফাতেমা ফ্যাশন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।